99 ওয়ানডে বিশ্বকাপে প্রবল প্রতাপশালী পাকিস্তানকে হারিয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছিল বাংলাদেশ। সেই সুখস্মৃতির ২৫ বছর পেরিয়ে গেছে। দেশের ক্রিকেটের সে সময়ের সুযোগ সুবিধা, অবকাঠামো কিংবা অর্থনৈতিক অবস্থার চেয়ে বাংলাদেশ এখন যোজন যোজন এগিয়ে। কিন্তু প্রশ্ন হলো, মাঠের ক্রিকেটে কতটা উন্নতি এসেছে? টাইগার ক্রিকেটারদের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে হতাশ দর্শক, সমর্থক, সাবেক ক্রিকেটার থেকে বোর্ডকর্তা সবাই। সম্প্রতি সিরিজ হেরেছে যুক্তরাষ্ট্রের সঙ্গেও। ক্রিকেটারদের এমন বিবর্ণ পারফরমেন্সের পরে যেন তাদের স্বরূপ প্রকাশ করলেন টাইগারদের এক সময়ের গুরু স্টুয়ার্ট ল। অল্প সময়ের জন্য ২০১১ থেকে ১২ সালে বাংলাদেশের হেড কোচ ছিলেন ল। তার অধীনেই প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে খেলে বাংলাদেশ। সবশেষ আইসিসি অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপেও বাংলাদেশ যুব দলের হেড কোচ ছিলেন সাবেক এই অজি ক্রিকেটার। তিনিই জানালেন, গত ২৫ বছরে বাংলাদেশের ক্রিকেটের কোনো অগ্রগতিই দেখেন না তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশকে নিয়ে ল বলেন, ২৫ বছরেও বাংলাদেশ এগোয়নি। তারা যা কিছুই করছে তা কাজে আসছে না। তাদের খুঁজে বের করতে হবে কি করলে নিজেদের ছাপ রাখা যায়। টাইগারদের সাবেক গুরুর কাছ থেকে ছাড় পাননি বর্তমান বোর্ড কর্তারাও। হয়তো এখন বসে ভাবার সময় যে আমরা যেভাবে করছি তা কাজে লাগছে না, আমরা এগোইনি, হয়তো ভিন্ন কিছু করা দরকার। বর্তমান প্রশাসকদের খাটো করতে এটা বলছি না, কিন্তু তাদের খেলাটির সব দিকেই চোখ রাখতে হবে। সম্প্রতি বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ হারল, সেই দলেরই প্রধান কোচ এখন স্টুয়ার্ট ল। টাইগারদের এমন বিবর্ণ পারফরমেন্সের পরে স্টুয়ার্ট লয়ের এই কথাকে আপনি টাইগারদের স্বরূপও বলতে পারেন কিংবা সমালোচনাও বলতে পারেন। Nazmul Sagar, sports mirror.